নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মুমূর্ষু মানুষেরও পাশে দাসপুর থানার Radhakanta Pur Gajon Utsab. গাজন গ্রাম বাংলার মানুষদের লোক উৎসব, কঠোর কৃচ্ছ সাধনে পুণ্যার্জন ও লোককাহিনীর লোকশিক্ষা ও বিনোদন ক্ষেত্র। কিন্তু ঘাটাল মহকুমা শাসকের অনুপ্রেরণায় এটি এখন মুমূর্ষু মানুষের পুনরুজ্জীবনের মানব সেবায়ও মোড় নিয়েছে। পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশের শুভক্ষণে দাসপুর এক ব্লকে রাধাকান্তপুর গাজন উৎসবে বাষট্টি জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এতে এলাকাবাসীদের সাথে আরও সাক্ষী ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, বাসুদেবপুর জিপি প্রধান প্রশান্ত হড়, শিক্ষক নেতৃত্ব সুজিত কুমার ব্যানার্জি, দাসপুর এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিন্টু ব্যানার্জি, সমাজসেবী কাজল সামন্ত, বিশ্বনাথ সর্দার প্রমুখ সুধীজন। রাধাকান্তপুর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।